মহেশ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। মহেশ গল্পটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1922 খ্রিস্টাব্দে, বাংলা 1329 বঙ্গাব্দে। মহেশ গল্পটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1922 খ্রিস্টাব্দে, বাংলা 1329 বঙ্গাব্দে। মহেশ গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? বঙ্গবাণী পত্রিকায় আশ্বিন সংখ্যায় প্রকাশিত হয়। মহেশ গল্পটি কোন পত্রিকায় কোন সংখ্যায় প্রকাশিত হয়? বঙ্গবাণী পত্রিকায় আশ্বিন সংখ্যায় প্রকাশিত হয়। গল্পটি কোন গল্পগ্রন্থের অন্তর্গত? হরিলক্ষ্মী গল্পগ্রন্থের অন্তর্গত। গল্পটি কোন গল্পগ্রন্থের অন্তর্গত? হরিলক্ষ্মী গল্পগ্রন্থের অন্তর্গত। মহেশ গল্পের পরিচ্ছেদ সংখ্যা কয়টি? তিনটি। মহেশ গল্পের পরিচ্ছেদ সংখ্যা কয়টি? তিনটি। গ্রামের নাম কি? কাশীপুর। গ্রামের নাম কি? কাশীপুর। কাশীপুরের জমিদারের নাম কি? শিবচরণ। কাশীপুরের জমিদারের নাম কি? শিবচরণ। আমিনার বয়স কত? 10 বছর। আমিনার বয়স কত? 10 বছর। মহেশ অর্থাৎ ষাঁড় কি গাছে বাঁধা ছিল? বাবলা গাছে। মহেশ অর্থাৎ ষাঁড় কি গাছে বাঁধা ছিল? বাবলা গাছে। মহেশকে খোয়াড়ে দিয়েছিল কে? মানিক ঘোষ। মহেশকে খোয়াড়ে দিয়েছিল কে? মানিক ঘোষ। তর্করত্ন কোন গাছের তলায় দাঁড়িয়ে গফুরকে ডেকেছিলেন? পিটালি গাছের তলায়। তর্করত্ন কোন গাছের তলায় দাঁড়িয়ে গফুরকে ডেকেছিলেন? পিটালি গাছের তলায়। বৈশাখের দুপুরে কার জন্মতিথি পুজো সেরে তর্করত্ন বাড়ি ফিরছিলেন? জমিদারের ছোট ছেলের। বৈশাখের দুপুরে কার জন্মতিথি পুজো সেরে তর্করত্ন বাড়ি ফিরছিলেন? জমিদারের ছোট ছেলের। কতদিন দেরি হলে পুলিশ মহেশকে গোহাটায় বিক্রি করে দেবে? 3 দিন। কতদিন দেরি হলে পুলিশ মহেশকে গোহাটায় বিক্রি করে দেবে? 3 দিন। মহেশ গফুরের কয় সন প্রতিপালন করেছে? 8 সন। মহেশ গফুরের কয় সন প্রতিপালন করেছে? 8 সন। মহেশকে কোন খোয়াড়ে রাখা হয়েছিল? দরিয়াপুরের খোয়াড়ে। মহেশকে কোন খোয়াড়ে রাখা হয়েছিল? দরিয়াপুরের খোয়াড়ে। গো ব্রাহ্মণে ভক্তি তাহার এ অঞ্চলে বিখ্যাত, কার কথা বলা হয়েছে? মানিক ঘোষের কথা। গো ব্রাহ্মণে ভক্তি তাহার এ অঞ্চলে বিখ্যাত, কার কথা বলা হয়েছে? মানিক ঘোষের কথা।
গফুর বংশীর দোকানে পিতলের থালাটি কত টাকায় বন্ধক রেখেছে? 1 টাকায়। গফুর বংশীর দোকানে পিতলের থালাটি কত টাকায় বন্ধক রেখেছে? 1 টাকায়। গফুর পিতলের থালাটি বংশীর দোকানে কতবার বন্ধক রেখেছে? বার পাঁচেক। গফুর পিতলের থালাটি বংশীর দোকানে কতবার বন্ধক রেখেছে? বার পাঁচেক। গফুর গরুর ব্যাপারীর কাছ থেকে মোট কত টাকা নিয়েছিল? 14 টাকা। বায়না 2 টাকা, গরুর দাম 10 টাকা এবং পরে পানি খাবার জন্য দিয়েছিল 2 টাকা। বায়না 2 টাকা, গরুর দাম 10 টাকা এবং পরে জোড়াজুড়ি করার জন্য গরুর ব্যাপারী তার মেয়ের হাতে আরও 2 টাকা দিতে চেয়েছিল। গফুর রাতের অন্ধকারে কোথায় পালিয়ে গেল? ফুলবেড়ের চটকলে। গফুর রাতের অন্ধকারে কোথায় পালিয়ে গেল? ফুলবেড়ের চটকলে। জমিদারের কাছে গফুর কত পণ বিচুলি চেয়েছিল? 10 পণ। জমিদারের কাছে গফুর কত পণ বিচুলি চেয়েছিল? 10 পণ। তর্করত্নের কাছে গফুর কত কাহন বিচুলি ধার চেয়েছিল? 2 কাহন। তর্করত্নের কাছে গফুর কত কাহন বিচুলি ধার চেয়েছিল? 2 কাহন। গফুর ভাগে পেয়েছিল কত কাহন খড়? কাহন খানেক। গফুর ভাগে পেয়েছিল কত কাহন খড়? কাহন খানেক। গফুর কত বিঘা জমি ভাগে চাষ করত? 4 বিঘা। গফুর কত বিঘা জমি ভাগে চাষ করত? 4 বিঘা। কত শন অজন্মা ছিল? 2 শন। কত শন অজন্মা ছিল? 2 শন। তর্করত্নের কটা খড়ের গাদা আছে? 4টি। তর্করত্নের কটি খড়ের গাদা আছে? 4টি। কোন পুকুরে জল আছে? শিবচরণ বাবুর খিড়কির পুকুরে। কোন পুকুরে জল আছে? শিবচরণ বাবুর খিড়কির পুকুরে। গফুর কার দোকানে পিতলের থালা বন্ধক রেখেছে? বংশীর দোকানে। গফুর কার দোকানে পিতলের থালা বন্ধক রেখেছে? বংশীর দোকানে। তর্করত্ন ছিলেন পুরোহিত। তর্করত্ন ছিলেন পুরোহিত। জমিদারের ছোট ছেলের জন্মতিথি পুজো সেরে তর্করত্ন বাড়ি ফিরছিলেন কোন সময়? দ্বিপ্রহর বেলায়। জমিদারের ছোট ছেলের জন্মতিথি পুজো সেরে তর্করত্ন বাড়ি ফিরছিলেন কোন সময়? দ্বিপ্রহর বেলায়। শরৎচন্দ্রের হরিলক্ষ্মী গল্পগ্রন্থে মোট কয়টি গল্প আছে এবং কি কি? 3টি গল্প আছে, হরিলক্ষ্মী, মহেশ এবং অভাগীর স্বর্গ। শরৎচন্দ্রের হরিলক্ষ্মী গল্পগ্রন্থে মোট কয়টি গল্প আছে এবং কি কি? 3টি গল্প আছে, হরিলক্ষ্মী, মহেশ এবং অভাগীর স্বর্গ। মহেশ গল্পে লেখক কি পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন? সামন্ততান্ত্রিক কাঠামো ভেঙে শিল্পনির্ভর অর্থনীতির ইঙ্গিত দিয়েছেন। মহেশ গল্পে লেখক কি পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন?
সামন্ততান্ত্রিক কাঠামো ভেঙে শিল্পনির্ভর অর্থনীতির ইঙ্গিত দিয়েছেন। এই যে একটুখানি ছলনার অভিনয় হইয়া গেল তাহা এই দুটি প্রাণী ছাড়া, এই দুটি প্রাণী কে কে? গফুর ও আমিনা। গফুর ও তার মেয়ে আমিনা। এই যে একটুখানি ছলনার অভিনয় হইয়া গেল তাহা এই দুটি প্রাণী ছাড়া, এই দুটি প্রাণী কে কে? গফুর এবং তার মেয়ে আমিনা। ভাঙা প্রাচীরের গা ঘেঁষে যে গাছটি ছিল তার নাম কি? বাবলা গাছ। ভাঙা প্রাচীরের গা ঘেঁষে যে গাছটি ছিল তার নাম কি? বাবলা গাছ। ওটা হচ্ছে কি শুনি? বক্তাকে? তর্করত্ন। ওটা হচ্ছে কি শুনি? বক্তাকে? তর্করত্ন। গফুরের কি অসুখ করেছিল? জ্বর। গফুরের কি অসুখ করেছিল? জ্বর। গল্পের শুরু হয়েছে কি মাসে? বৈশাখের শেষে। গল্পের শুরু হয়েছে কি মাসে? বৈশাখের শেষে। গল্পের শেষ হয়েছে কি মাসে? জ্যৈষ্ঠ মাসের শেষে। গল্পের শেষ হয়েছে কি মাসে? জ্যৈষ্ঠ মাসের শেষে। মহেশ গল্পে উল্লেখিত ব্রাহ্মণের নাম কি? তর্করত্ন। মহেশ গল্পে উল্লেখিত ব্রাহ্মণের নাম কি? তর্করত্ন। মহেশ গল্পে মহেশ একটি ষাঁড়। মহেশ গল্পে মহেশ একটি ষাঁড়। গফুর জোলা তর্করত্নকে কি বলে সম্বোধন করেছিল? বাবা ঠাকুর। এখানে।
এবারে আমি বিগত বছরে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো নিয়ে আলোচনা করব। মহেশ শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বিগত বছরের প্রশ্ন এবং উত্তর। গফুর জোলা যে গ্রামে বাস করত তার নাম কাশীপুর। মহেশ কে? একটি ষাঁড়। আমিনা কোন ছোট গল্পের চরিত্র? মহেশ। উপযুক্ত শব্দ বেছে গফুরের শেষ প্রার্থনা বাক্যটি পূর্ণ করুন। তার কসুর ড্যাশ মাপ করো না। তার কসুর তুমি যেন কখনো মাপ করো না। গফুর বংশীর দোকানে পিতলের থালা যতবার বন্ধক রেখেছে বা পাঁচবার। মহেশকে থানায় দিয়েছিলেন যিনি? মানিক ঘোষ। আমিনা কার মেয়ে? গফুরের মেয়ে। গফুর আমিনাকে সঙ্গে নিয়ে শেষ পর্যন্ত কোথায় গিয়েছিল? ফুলবেড়ের চটকলে। কোন গাছের ডালে মহেশকে বেঁধে রাখা হয়েছিল? বাবলা গাছের ডালে। শেষ পর্যন্ত গফুর কোথায় কাজ করবার জন্য বেরিয়ে পড়ল? ফুলবেড়ের চটকলে। আমিনাকে মানিক ঘোষের চাকর মহেশকে খোঁজার জন্য তার বাবাকে কোথায় যেতে বলেছিল? দরিয়াপুরের খওয়াড়ে।
কোন গাছের ছায়ায় দাঁড়িয়ে গফুরকে উচ্চকণ্ঠে ডেকেছিল তর্করত্ন? পিটালি গাছের ছায়ায়। রাতের অন্ধকারে লুকিয়ে গফুর কার দোকানে গিয়েছিল? বংশীর দোকানে। পথের ধারে একটা ড্যাশ গাছের ছায়ায় দাঁড়াইয়া তর্করত্ন উচ্চকণ্ঠে ডাক দিলেন, শূন্যস্থানে বসবে পিটালি। এগুলি বিগত বছরে মহেশ গল্প থেকে এই প্রশ্নগুলো এসেছিল। আশা করি যারা এবার WBPSC assistant master and mistress পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের উপকারে আসবে। সকলকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের ক্লাস। আমি দীপঙ্কর বিশ্বাস। যদি ভালো লাগে আমার এই প্রচেষ্টা তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, সঙ্গে থাকুন। ভালো থাকবেন।